আজকে রান্না করব ভোলা মাছের ভুনা। বেশ অনেক দিন বাদেই এই ভোলা মাছটা আমাদের বাড়িতে এলো, বাজার থেকে নিয়ে এলো। এই যে একে বলে চমচম ভোলা। বেশ নরম এই মাছটা, আর দেখতেও কি সুন্দর দেখুন, গাটা পুরো চকচক করছে, হালকা পিঙ্ক কালার রয়েছে। আবার ভালো করে মাছটা কেটে ধুয়ে নিয়েছি। এইবার নুন আর হলুদ দিয়ে মেখে নেব। নুনটা কিন্তু কমই দেব, ভোলা মাছ বা যে কোনো সামুদ্রিক মাছে নুনটা একটু কমই লাগে মনে হয়। নুন হলুদ মেখে নিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো সব দিয়ে দেবো। দু পাঁচ মিনিট ভেজে নেব, এপিট ওপিট করে কোনো রকমে তুলে নেব। বেশি লাল লাল করে বা বেশি ডিপ ভাজার কোনো দরকার নেই। যে রান্না এই রান্নাগুলো এইরকমই কম ভেজে নিই, কোনো রকমে এক পিঠ হয়ে অন্য পিঠ নেব, ব্যাস তারপরে তুলে নেব। মাছটাকে কিন্তু আমরা চমচম ভোলাই বলি, জানি না আপনারা এর নাম কি জানেন। তো চমচম ভোলা দিয়ে ভুনা রান্না করতে আমার খুবই ভালো লাগে আর খেতেও। কড়াইতে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন দিয়ে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। এই রান্নাটায় তেলটা কিন্তু হালকা একটু বেশিই লাগে, ঝোলটা একেবারে কমিয়ে নেব। আর পেঁয়াজটা ভাজা হওয়ার পরে বেটে রাখা আদা রসুন একসঙ্গে সব হালকা জালটা কমিয়ে নিয়েছি, আস্তে আস্তে ভেজে নেব।
এদিকে জিরে, ধনে, দারচিনি আর চার পাঁচটা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। মশলাটা কিন্তু শিলনোড়াতে করলে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। একসঙ্গে দিয়ে দিলাম। আর একটু মশলা ধোয়ার জল দেব, দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এইবার অল্প অল্প জল দেব, আর জলও বেশি দেবো না, কারণ ঝোলটা একেবারেই কম হবে, খুব বেশি হবে না। ঝোলটা ফুটে উঠেছে, খানিকক্ষণ বাদেই মাছগুলো দিলাম। চমচম ভোলা যাকে বলে, একেবারেই নরম মাছ, তাই খুব বেশি জোরে ফেলা যাবে না, আস্তে আস্তে মাছের ঝোলে দিয়ে ব্যাস, খুব নাড়ানাড়িও কিন্তু করব না। খুব বেশি সময় লাগে না মশলা করতে, যতটুকু সময় লাগে। আস্তে আস্তে খুন্তি দিয়ে মাছগুলো উল্টে নেব। এই দেখুন ঝোলটা একেবারেই টেনে গেছে, উপর দিয়ে তেল ভাসছে। এইবার সামান্য গরম মশলা গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। ব্যাস, এই যে ভোলা মাছ রান্না রেডি।